আপনার বাড়তি দিয়ে আপনাকে প্রত্যাহার করতে হবে আপনি করবেন না কি করে করাতে হয় ভারতীয় জনতা পার্টি জানে কর্মসূচির উদ্দেশ্য এবং কেন আমরা বৃষ্টিতে ভিজে এই কর্মসূচি পালন করেছে সেটা জানিয়েছেন প্রথমে নতমস্তকে বিনম্র চিত্তে আজকে আমাদের কার্গিল বিজয় দিবসের পঁচিশ বছর যারা রক্ত দিয়ে কারগিলে ভারতবর্ষের রঞ্জিত জাতীয় পতাকাকে উত্তোলন করেছেন দেশকে আরেকবার বিজয়ের সাথ দিয়েছেন সেই অমর প্রণাম জানাই ধন্যবাদ জানাই প্রয়াত ভারত রত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে যার নেতৃত্বে যার পরিচালনায় ভারতবর্ষ বিদেশি শত্রু বিশেষ করে পাকিস্তানকে মুখের মতো জবাব দিতে পেরেছিল ধন্যবাদ জানাই বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে যিনি আজকে কার্গিলের মাটিতে দাঁড়িয়ে শহীদদেরকে তর্পণ করেছেন এবং দেশের প্রধান সেবক হিসেবে তার মহান কর্তব্যের পরিচয় আরেকবার রেখেছেন আমি ধন্যবাদ জানাই তমগ্ন ভাইকে অরিজিৎ বক্সিকে দক্ষিণ কলকাতাকে এবং পার্শ্ববর্তী সমস্ত এলাকা থেকে আসা গুনে গুনে এক হাজার ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক এবং আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করা আমার সাথে বৃন্দকে আমি ধন্যবাদ জানাই কাউন্সিলরকে শ্রীমতী মীরা দেবী পুরোহিত মহোদয়া শ্রী সজন ঘোষ শ্রী বিজয় ও আমি ধন্যবাদ জানাই শিবাজী সিংহ রায় কিষান ঝাড় সহ আমাদের তাপস দাস সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই পার্টির দুজন সম্পাদক দীপাঞ্জন গুহা এবং উমেশ রায়কে পার্টির দুই সাধারণ সম্পাদক শ্রীমতী অগ্নিমিত্রা পাল শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানাই আমার সাথে কয়েকজন বিধায়ক বৃন্দকে এবং আমাদের অন্যতম নেতা প্রাক্তন সভাপতি রাহুল সিনাদা এর বাইরে যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ কেন আমরা এখানে এসেছি তার প্রেক্ষাপট রাহুল সিনাদা তাপস রয়দা বিস্তারিত ভাবে আপনাদের বলেছেন বলেছেন তৃণমূল কংগ্রেস এক হাজার কোটি টাকা

যাতে আরেকটা পাকিস্তান বানানো যায় তার কাজে ব্যবহার হচ্ছে এই টাকা নিয়ে খুন করা হচ্ছে রথিবালা আড়ির মতো মহিলাকে তফসিলি মহিলাকে খুন করা হচ্ছে বিয়ারি বিহারি মাহতর মতো ওবিসি কুর্মী সমাজের বরিষ্ঠ বিজেপি কার্যকর্তাকে খুন করা হচ্ছে ভারতীয় জনতা পার্টির আদিবাসী কার্যকর করা হচ্ছে কোচবিহারের সঞ্জয় বর্মনের রাজবংশী কার্যকর এই টাকা ব্যবহার করে পশ্চিমবঙ্গে ভোট লুটের কাজ করা হচ্ছে এই টাকা ব্যবহার করে নুনপেনের হাতে পশ্চিমবাংলার গণতন্ত্র ছেড়ে দেওয়া হচ্ছে এই টাকা ব্যবহার করে গণনা কেন্দ্রে নবান্ন থেকে গোপালিকার নেতৃত্বে আরামভাগে অরূপতান্ত্রিক দিবসকে কোচবিহারে নিশিদ্ধ প্রামাণিককে হারানো হয় এই টাকা ব্যবহার করে মত মাংসের ফুর্তি করে সাত লক্ষ ভোটে ছাপ্য মেনে চেতানো হয় দশ লক্ষ হিন্দু ভোটারকে ভোট দিতে না দিয়ে আজকে আমরা বলি আপনার বাড়তি বিল আপনাকে প্রত্যাহার করতে হবে আপনি করবেন না কি করে করাতে হয় ভারতীয় জনতা পার্টি জানে দু হাজার বাইশ সালে নরেন্দ্র মোদীজির সরকার ইলেকট্রিক যারা মনোপলি ব্যবসা করছে সেই মনোপলি ব্যবসা তুলে দেওয়ার অভিযান ছিল সেই বিল দু হাজার বাইশের ডিসেম্বর মাসে সিলেক্ট কমিটিতে চলে যায় তেইশ সালে সে সিলেক্ট কমিটির নিয়ে পার্লামেন্টে আসেনি আমি মনোহর লালজি এসেছিলেন আমাদের বিদ্যুৎ মন্ত্রী সতেরো তারিখে সায়েন্স সিটিতে আমি মাননীয় বিদ্যুৎ মন্ত্রীকে বলেছি যে পুনে নাগপুর জয়পুর চন্ডীগড় চেন্নাই হায়দ্রাবাদ আগে মোবাইলে ছিল না তারপরে কত অপশান এসেছে আপনার যেটা খুশি সেটা নিচ্ছেন আপনি নিশ্চিন্ত থাকুন সঞ্জীব গোয়েন বাবু মোদিজি না খাউ না খানে দৌড়া তিনি মোবাইল ইলেকট্রিক বিল আমাকে বিদ্যুৎ মন্ত্রী বলেছেন খুব তাড়াতাড়ি আসবে মনোমনি ভাঙ্গ আপনার যাকে পছন্দ তার গ্রাহক হবেন আর যে সবচেয়ে ইলেকট্রিক দেবে তার ইলেকট্রিক আপনি নেবেন এটা হবে মাননীয় মুখ্যমন্ত্রী আমরা যখন এটা ইস্যু বানালাম আমাদের দুই জেলা প্রেসিডেন্ট অনুপম ভাই তন ভাই তিন কাউন্সিলর সজল বিজয় অর্ধা মিনাদি পনেরো দিন আগে এই হেরিটেজ বিল্ডিং এসেছে এসে লিখিত জ্ঞাপন নিয়েছে বলেছে প্রত্যাহার করুন তারপরে মুখ্যমন্ত্রী বলছেন আমি তো জানতাম না ওরা বিল বাড়িয়েছে শুনে রাখো এই ট্রেন বাড়ানোর আগে বিদ্যুৎ ভবনে তারা ছাড়পত্র দেয় সিএসসি তারা তৃণমূল সরকারের কাছ থেকে ছাড়পত্র নিয়ে তবেস্তার বাড়ির বিল কুড়ি হাজার চারশো টাকা করেছে চার তারিখের পরে কি কি বেড়েছেন খবর রেখেছেন তো না শুধু লক্ষিণ খবর রাখছে চার তারিখের পরে ভারতবর্ষে কোথাও বাড়েনি এই খুটা সরকার দেউলিয়া সরকার এক টাকা পেট্রোল ডিজেলের রাজ্যের জমি কেনা বেচায় দু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি বাড়িয়েছে ইলেকট্রিকের আগে তিনশো আঠাশে

বিদ্যুৎ ভবন বাকি হয় আমাদের লড়াই চলবে মাসে এলাকায় ভারতীয় জনতা পার্টির বা শক্তি কেন্দ্র প্রমুখের উদ্যোগে সাক্ষর সংগ্রহ অভিযান করব তারপরে প্রত্যাহার না করলে আমরা প্রয়োজন হলে আদালতের অনুমতি নিয়ে একদিন দু ঘন্টার বিক্ষোভ নয় লাগাতার সোম থেকে শুক্র পাঁচ দিন এখানে আমরা করব ধর্মা আমরা কে পনেরোই আগস্ট পর্যন্ত টাইম দিয়ে গেলাম তারপরে তো মডেল ইলেকট্রিক বিল অ্যাক্ট পাশ হয়ে গেলে পারবেন এই মনোপলি ব্যবসা সিপিএম এই বীজটা ভুতেছিল আর এই বীজটাকে পরিণত করেছে চারশো কোটি টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস আমাদের লড়াই চলছে চলবে বাজারে জানতো বাজারে জানতো এক কুইন্টে কি পাওয়া যায়

নিয়ে বিধানসভায় ভিতরে এবং বাইরে বুঝিয়ে দিয়েছি পশ্চিম বাংলার হিন্দুরা মমতা ব্যানার্জি খুশিয়ার আছেন তো সাথে লড়াইতে আছেন সবাই প্রতিপদ দেখাবে দু কোটি লক্ষ

যাদবপুর কে সাথে মিলে 54 টা ওয়ারে ভারতীয় জনতা পার্টিকে কলকাতার লোক জিতিয়েছে কলকাতা কলকাতা সাথে থাকো বাংলা 74 টা পুরো সময় বিজেপি লিগ ছাড়ছে মমতা যাচ্ছে সর বলছে